মনে করুন আজই শেষ দিন পৃথিবীতে আপনার। আপনি যখন সকালে ঘুম থেকে উঠেন তখন সন্ধ্যাকে প্রত্যক্ষ করার আশা করবেন না, বরং এমনভাবে জীবনযাপন করুন যেন আজই আপনার শেষ সকাল বা শেষ সন্ধ্যা। আপনার জীবনকাল মাত্র একদিন। আপনি যেন আজই জন্মগ্রহণ করেছেন আর দিনের শেষে মারা যাবেন। এ মনোভাব থাকলে আপনি অতীতের সকল দুশ্চিন্তা ও ভবিষ্যতের সকল অনিশ্চিত আশার নেশায় ব্যস্ত হয়ে থাকবেন না। কেবল আজকের দিনটির জন্যই যেন বেঁচে থাকবেন। সারাটা দিন আপনার উচিত জাগ্রত হৃদয় প্রার্থনা করা, বুঝে শুনে কোরআন মাজিদ তেলাওয়াত করা, মহান আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করা, প্রতিটি দিনই আপনার কাজকর্মে ভারসাম্যতা বজায় রাখা, তকদিরের প্রতি সন্তুষ্ট থাকা এবং আপনার স্বাস্থ্য ও বাহ্যিকত তথা সাজসজ্জা, রূপচর্চা, বেশভূষা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও পোশাক পরিচ্ছদ সম্বন্ধে সতর্ক থাকা উচিত। যারা কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় পান না তাদের জন্য একটি পরামর্শ হচ্ছে, পুরুষগণ প্রতিদিন প্রতি ওয়াক্ত না জামাতের কিছু সময় আগে মসজিদে চলে যান ও জামাতের পূর্বেকার অতিরিক্ত সময়টুকু কোরআন তেলাওয়াত করুন। আর মহিলারা, আমার বোনেরা, প্রতিদিন প্রতি ওয়াক্ত সালাতের পর কিছু সময় সালাতের জায়গায় বসে কোরআন মাজিদ তেলাওয়াত করুন। রাত দিনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে পরিচালিত করুন বা যথাযথভাবে কাজে লাগান, যাতে করে আপনি কয়েক মিনিটে কয়েক বছরের ফায়দা এবং কয়েক সেকেন্ডে কয়েক মাসের ফায়দা হাসিল করতে পারেন। আপনার প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করুন, তার জিকির করুন, এ দুনিয়া থেকে শেষ বিদায়ের জন্য প্রস্তুত থাকুন এবং অবশিষ্ট সময়টুকুতে সুখ শান্তিতে বেঁচে থাকুন। আপনার রিজিক, আপনার স্ত্রী, আপনার সন্তানাদি, আপনার কাজ, আপনার ঘরবাড়ি এবং আপনার জীবনযাপনের জন্য উপর সন্তুষ্ট থাকুন। আপনাকে যা দান করেছে তা গ্রহণ করুন এবং কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হন। আজকের দিনটি দুঃখ, বেদনা, বিরক্তি, ক্রোধ ও হিংসা বিদ্বেষমুক্ত অবস্থায় কাটান। আপনার হৃদয়ে মণিকোঠায় একটি কথা সোনার হরফে খোদাই করে লিখে রাখুন, আর সেটা হচ্ছে আজই আমার একমাত্র দিন। আজ যদি আপনি টাটকা খাবার খেয়ে থাকেন তবে গতকালের বাসি খাবারও আগামীকালের প্রত্যাশিত খাবারের তেমন কি আসে যায়। আপনার নিজের উপর যদি আপনার আস্থা থাকে এবং আপনার যদি একা দৃঢ় বলিষ্ঠ অনড় ও স্থির সংকল্প থাকে, তবে আপনি নিজেই সন্দেহ নীতির পরবর্তী কথাটির উপর দৃঢ় প্রত্যয় উৎপাদন করতে পারবেন। কথাটি হলো, আজই আমার জীবনের শেষ দিন। আপনি যখন এই মনোভাব অর্জন করতে পারবেন তখন আপনি আপনার ব্যক্তিত্বকে উন্নত করে আপনার ক্ষমতা ও দক্ষতা বাড়িয়ে এবং আপনার কাজকর্মকে পরিশুদ্ধ করে আপনার দিনের প্রতিটি মুহূর্ত হতেই মুনাফা অর্জন করতে পারবেন। তারপর আপনি মনে মনে বলুন, আজকে আমি আমার কথাবার্তাকে পরিশুদ্ধ করব এবং কোনোরূপ মন্দ ও অশ্লীল কথা উচ্চারণ থেকে বিরত থাকব। আমি কারো গীবত করব না। আজকে আমি ঘর অফিস গুছাবো, সেগুলো অগোছালো এলোমেলো থাকবে না, বরং গুছালো ফিটফাট থাকবে। ওহে অতীত, তুমি তো বিদায় হয়ে চলে গিয়েছো, আমি তোমাকে নিয়ে কাঁদবো না। তোমাকে স্মরণ করলে বা তোমার কথা মনে করলে তুমি তো আমাকে আর দেখতে আসবে না।
এমনি এক মুহূর্তের জন্য না, কেননা তুমি তো আমাকে ছেড়ে চিরদিনের মতো বিদায় হয়ে চলে গিয়েছো। ওহে ভবিষ্যৎ, তুমি তো অজ্ঞাত, অজানা, অদৃশ্য জগতে আছো। সুতরাং আমি তোমার কল্পনা বিভোর হব না। আমি ভবিষ্যৎ নিয়ে আগে ভাগে মাথা ঘামাবো না, কেননা ভবিষ্যৎ কিছুই না এবং এমনকি তা এখনো সৃষ্টিও হয়নি। যারা পরিপূর্ণ জাঁকজমক ও চমৎকারভাবে জীবনযাপন করতে চায় তাদের জন্য সুখের অভিধানের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কথা হলো আজই আমার শেষ দিন। ভাই, প্রিয় ভাই, প্রিয় বোনেরা, এখনো সময় আছে, আমরা নিজেকে পরিশুদ্ধ করি, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি, নিজেকে পরিবর্তন করি। শুধু ওয়াজ শুনলে হবে না, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে এবং সকল প্রকার পাপ থেকে নিজেকে বিরত রাখতে হবে। সব থেকে বড় কথা, সুদ এবং হারাম থেকে নিজেকে অনেক দূরে রাখতে হবে। চলুন আমরা এগুলো মেনে চলি, আমাদের জীবনকে সুন্দরভাবে সাজাই।